This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। ডিভিসির জলে আতঙ্ক খানাকুল আমতায়, তবে ঝাড়খণ্ডে বৃষ্টি কমায় কিছুটা আশার আলো। ডিভিসি জল ছাড়ায় পরিমাণ কমাবে আশা সেচ দপ্তর। গতকাল তেনুঘাট বাঁধ এক লক্ষ কুড়ি হাজার কিউসেক হারে জল ছাড়ে। দামোদর নদের উপরেই বাঁধ ঝাড়খণ্ড সরকারের আওতাধীন, তার জেরে ডিভিসিও একই হারে জল ছাড়তে শুরু করে। আজ পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়ছে তেনুঘাট, ফলে মাইথন পাঞ্চের থেকেও জল ছাড়ার পরিমাণ কমতে পারে এমনটাই আশা করা হচ্ছে। Howrah Hooghly তে বড়সড় বিপদের আশঙ্কা করছে না সেচ দপ্তর, যদিও এই মুহূর্তে কিছু জায়গায় বিপদসীমার উপর দিয়ে বইছে দামোদর।
দেখুন, এর আগের বছরেও এই ধরনের অভিযোগ হয়েছিল। ডিভিসির তরফে পরবর্তী সময় জানিয়ে দেওয়া হয় এবং প্রমাণ সহ জানানো হয় আমরা জানিয়েছি বিষয়টি রাজ্য সরকারকে, রাজ্য সরকার মিথ্যে কথা বলছে। প্রমাণিত হয়ে গেছিলো গত বছর, এবারও প্রমাণিত হবে যে রাজ্য সরকার মিথ্যে কথা বলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ফের ম্যানমেড বন্যা। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা মমতার। বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তেনুঘাট থেকে হঠাৎ জল ছাড়ায় বাংলায় ইতিমধ্যেই বন্যা পরিস্থিতি, বিষয়টি নজর দিতে হেমন্ত সোরেনকে অনুরোধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত ডিএম এর সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী। জেলা শাসকদের বিশেষভাবে সতর্ক থাকতে নির্দেশও দিয়েছেন তিনি। এদিকে ডিভিসির জলে বিপদের আশঙ্কা আরামবাগে, ক্রমশই বাড়ছে দামোদর ও মুন্ডেশ্বরী নদীর জলস্তর। জলমগ্ন পুরশুড়া, খানাকুল, শ্রীরামপুরের বেশ কয়েকটি এলাকা। জল ঢুকেছে গ্রামে। মুন্ডেশ্বরী নদীর ওপরে থাকা একটি সেতু জলের স্রোতে ভেসে গেছে। এই সেতু দিয়ে আরামবাগের একটি অংশ থেকে পুরশুড়ায় দ্রুত পৌঁছানো যেত। বাঁশের সেতুটি ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। জমি জট কাটুক, শিল্প আসুক গড়বেতায়, দীর্ঘদিন ধরে দাবি ছিল স্থানীয়দের। এবার প্রয়াগ ফিল্ম সিটির জমি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কোম্পানিকে হস্তান্তরের পক্ষ থেকেই হস্তান্তরের পর থেকেই নতুন করে আশায় বুক বাঁধছেন স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষ চাইছে শিল্প হোক, তাতেই বেকার যুবকদের কর্মসংস্থান হবে।
আমরা চাই যে হোক, একটা শিল্প হোক, আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের রাস্তাঘাট উন্নয়ন হবে, যেটা উন্নয়ন হয়েছে আরও হবে, এটা চাইছি। আসুক, অবশ্যই আসুক।
যদি করে ভালোই হবে, আমাদের পাশাপাশি লোক যদি কাজ নিশ্চয়ই পাবে। আর আমরা গ্রামবাসী হিসাবে দাবি করব এটাই, যারা জমি জায়গা দিয়েছে, টাকা পয়সা আগে ইনভেস্ট করেছিল, কাজ পাওয়ার জন্যই তো করেছিল, তারা যেমন কাজ টাজ পায়, সুষ্ঠুভাবেই হোক এবং কারখানাটাও হোক।
যেহেতু এটা আমাদের ভারতবর্ষের ক্যাপ্টেন ছিল সৌরভ গাঙ্গুলি, তিনি ঘোষণা করেছেন যে ক্যাপ্টেন টিএমটি বার আমাদের এখানে একটা ফ্যাক্টরি তৈরি করছে। তো তার তো আমরা তার উপরে অগাধ আস্থা আছে এবং আমাদের মুখ্যমন্ত্রীও যেহেতু একটা জায়গা দিয়েছেন এখানে, সরকারিভাবে আমরা দেখেছি যে জায়গাটা ক্যাপ্টেন টিএমটি বারকে দেওয়া হয়েছে, তাহলে এখানে শিল্প হলে সবাই এলাকার মানুষ এবং এলাকা কেন আমাদের অঞ্চল ব্লক সবাই উপকৃত হবে।
বিষয়টা তো খুবই আমাদের কাছে বা জেলার এবং ওই এলাকার মানুষের কাছে খুব আনন্দেরই, কারণ শিল্পের মধ্য দিয়ে অনেক দুস্থ পরিবারের ছেলেমেয়েরা ওখানে কাজে পাবে এবং তাতে তাদের পরিবারের সচ্ছলতা ফিরে আসবে। এটা তো একটা দিকই রইল। আর যে সমস্যাটা বলছেন যে ল্যান্ডের সমস্যা, হ্যাঁ, সেই সমস্যাটা তো আইন আইনের পথে চলে। জমি যেখানে রয়েছে, জমির যে সমস্যা সেটা ল্যান্ড দপ্তর ছাড়া কোনোভাবেই মেটানো সম্ভব নয়।
পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় প্রায় সাতশো পঞ্চাশ একর জায়গার উপর দু হাজার আট সালে তৈরি হয়েছিল প্রয়াগ ফিল্ম সিটি। ফিল্ম সিটির উদ্বোধন করেছিলেন শাহরুখ খান। এলাকার মানুষ তখন থেকে স্বপ্ন দেখছিলেন এলাকার অর্থনৈতিক পরিকাঠামো পরিবর্তনের, কিন্তু চিটফান্ড কেলেঙ্কারিতে প্রয়াগের নাম জড়ানোর পরেই ফিল্ম সিটি মুখ থুবড়ে পড়ে। দু হাজার তেরো সাল পর্যন্ত ঠিকমতো চললেও পরে ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সম্প্রতি সৌরভ গঙ্গোপাধ্যায়ের কোম্পানিকে ফিল্ম সিটির তিনশো পঞ্চাশ একর জমি দেওয়া হয়েছে শিল্পের জন্য।
নতুন করে আশার আলো দেখছেন গড়বেতা তিন নম্বর ব্লকের মানুষজন। গড়বেতা তিন নম্বর ব্লকের বড়পাড়া এলাকায় প্রায় সাড়ে সাতশো একর জমিতে গড়ে উঠেছিল প্রয়াগ ফিল্ম সিটি, যার নাম জোড়ায় চিটফান্ড চিটফান্ড সংস্থার সাথে। আর তারপরেই তার কাজকর্ম স্থগিত হয়ে যায়। কিন্তু সম্প্রতি এই সাড়ে সাতশো একরের মধ্যে প্রায় সাড়ে তিনশো একর জমি একটি শিল্প সংস্থাকে দেওয়া হয়েছে বলেই প্রশাসনিক সূত্রে খবর। আর তারপরেই নড়ে চড়ে বসেছে প্রশাসন এবং সাধারণ মানুষও আশার আলো দেখছেন এই এলাকায়। ইতিমধ্যেই এই প্রয়াগ ফিল্ম সিটি যেখানে রয়েছে তার যে জায়গা, সেই জায়গা নিজেদের আয়ত্তে আনতে ইতিমধ্যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেই শিল্প সংস্থার পক্ষ থেকে। আর তারপরে এখানকার মানুষজন নতুন করে আশার আলো দেখছেন। তারা চাইছেন যেখানে শিল্প আসুক, শিল্প আসলে এই এলাকার মানুষের অর্থনৈতিক পরিকাঠামোর পরিবর্তন হবে। আর তাই নতুন করে আশায় বুক বাঁধছেন এই গড়বেতা তিন নম্বর ব্লকের মানুষজন। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।
এদিকে ফের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দখলদারির অভিযোগ। বেহালা পর্ণশ্রীতে একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্রর বিরুদ্ধে মিছিল। অভিযোগ, কোঅপারেটিভের কমিউনিটি হল দখল করে রেখেছে কাউন্সিলরের লোকজন। ভোটের কথা বলতে গেলেই কাউন্সিলর গুরুত্বই দিচ্ছেন না বলে অভিযোগ। কোঅপারেটিভ যদি নাই থাকে তাহলে সেখানকার স্পেশাল অফিসারের পদে কিভাবে বসে আছেন কাউন্সিলর? প্রশ্ন কোঅপারেটিভ হাউজিং এর আবাসিকদের।
আমাদের যে কোঅপারেটিভ আছে, যে যে কোঅপারেটিভে স্পেশাল অফিসার নিযুক্ত হয়েছেন আমাদের লোকাল কাউন্সিলর শ্রীমতী সঞ্চিতা মিত্র, তার দায়িত্ব ছিল নির্বাচন করা। প্রথম টার্মেও নির্বাচন হলো না, উনি এক্সটেনশন পেয়ে গেলেন। দ্বিতীয় টার্ম শেষ হতে চললো, এখনও পর্যন্ত নির্বাচনের কোনো নামগন্ধ নেই। কাজেই আমরা রাস্তায় নেমেছি একটাই কারণে, কারণ এই পরিষেবাগুলো বন্ধ হয়ে গেছে যেগুলো আমাদের প্রয়োজন।
আমরা কিন্তু কর্পোরেশনের পরিষেবার কথা বলিনি একবারও। আমরা বলেছি আমাদের কোঅপারেটিভ দৈনন্দিন কিছু পরিষেবা আমাদের দিত, সেই পরিষেবাটা যেন আমরা ঠিকঠাক পাই, তার জন্য আমাদের এই লড়াই। অথচ উনি ওনার রাজনৈতিক কর্মীদেরকে দিয়ে মিথ্যা অপপ্রচার করছেন, মিথ্যা প্রচার করছেন যে আমরা নাকি একটা বিশিষ্ট রাজনৈতিক পার্টি করি, তার হয়ে আমরা এই সমস্ত মিথ্যা প্রচার চালাচ্ছি। এই কোয়ার্টারে কোঅপারেটিভের নাকি কোনো অস্তিত্ব নেই, সেই জন্য কোঅপারেটিভ বলে কিছু নেই।
আপনারা কি ওখানে ঢুকতে পারছেন না এখন?
না, আমরা ঢুকতে পারছি না, বহিরাগতরা এসে মিটিং করছে।
এদিকে এরই মধ্যে ডেঙ্গি চিন্তা বাড়াচ্ছে। রাজ্যের সবকটি পুরসভার চেয়ারম্যানদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক ডাকলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। আগামী আটই আগস্ট ডেঙ্গি মোকাবিলায় বৈঠক। ধনধান্য অডিটোরিয়ামে হবে এই বৈঠক। থাকবেন স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং চিকিৎসকরা। কিভাবে ডেঙ্গি মোকাবিলায় কাজ করতে হবে এবং কোথায় মূলত গুরুত্ব দিতে হবে তা নিয়ে আলোচনা হবে ওই বৈঠকে।
লেট বর্ষার জন্যে ডেঙ্গি হচ্ছে এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে আমাদের পেরি আরবান এলাকা আর্থিক সামাজিক উন্নয়নের জন্য অনেক জায়গায় ঢালাই করা বাড়ি হচ্ছে, তো সেইটাও আমরা সিএমএইচ বিভিন্ন এলাকার বলেছি। আট তারিখে সব পৌরসভাকে নিয়ে আমি একটা মিটিংও করছি, আর কি কি করণীয় আছে সেগুলো নিয়ে একটা ওয়ার্কশপ মতন করব।